মুসল্লিয়ানে কেরাম, মসজিদ আল্লাহর ঘর, আপনার বাপের বাড়ি না। এই আল্লাহর ঘরের আদব আছে। ওখানে ঢুকতে গেলে সালাম দিয়ে ঢুকতে হয়। ওখানে আসার পরে কি করতে হয়? ঢুকতে গিয়ে দোয়া পড়তে হয়। ভিতরে ঢুকতে গেলে দুই রাকাত সালাত আদায় করতে হয়। আল্লাহ নবী বলছেন, প্রথম কাতার, তারপর দ্বিতীয় কাতার, তারপর তৃতীয় কাতার, ক্রমান্বয়ে কাতার হবে। মুসল্লিদেরকে ডিঙ্গিয়ে ঘাড় টপকিয়ে যাওয়া, কেউ যদি জুমার দিনে আসে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভাষ্য অনুযায়ী, বুখারীর হাদিস অনুযায়ী পরিষ্কার, ও জুমার কোনো ফজিলত পাবে না। আমরা যে আগে আসছে তাকে আগে আসতে দেব। মসজিদে কোনো স্থান নির্ধারণ করে যাওয়া যাবে না। আগে এসে একটা মুসল্লা পেড়ে চলে গেলাম, আর আমি এক লাস্টে এসে সব টপকিয়ে ভিতরে ঢুকে গেলাম, এটা জায়েজ নয়। কোনো ব্যক্তি যদি মসজিদে আগে আসেন আর কোনো কারণে তার উজু ভেঙে যায় বা প্রয়োজন দেখা দেয়, তিনি বেরিয়ে যান, কেবল ওই লোকটাই হকদার ওই জায়গায় ফিরে আসার। এছাড়া আপনি আমি পরে আসব আর ধাক্কাধাক্কি মসজিদের মধ্যে করব, এটা কখনো ইসলামের কালচার হতে পারে না, আদব হতে পারে না, মসজিদের আদব হতে পারে না। আপনি কি জানেন, ইমাম যখন বেরিয়ে আসেন, মিম্বরে ওঠার সাথে সাথেই ফেরেশতারা কি করে দেন? দফতর বন্ধ করে দেন। যারা মিম্বরে ইমাম ওঠার পরে আসেন, এই লোকগুলি জুমায় যে আপনার বিজয়ী, এই বিজয়ী লোকের তালিকা থেকে মাহরুম হন, বঞ্চিত হন। ওদের শুধু জুমা আদায় হয়ে কুফুরি থেকে বেঁচে যাবে, কিন্তু এই বড় ফজিলত তারা পাবে না। অতএব এসব বিষয় থেকে সাবধান থাকার জন্য অনুরোধ করছি।